বিএনপির মতো একটি বড় রাজনৈতিক দল যদি তাদের বক্তব্যের কনসিস্টেন্সি রক্ষা না করতে পারে, এটা জাতির জন্য খুবই হতাশাজনক। অবস্থা দৃষ্টে মনে হচ্ছে তারা এক ধরনের সিদ্ধান্তহীনতায় ভুগছে, অর্থাৎ সিদ্ধান্ত নিতে তাদের খুব বেশি বেগ পেতে হচ্ছে বলে মনে করা হচ্ছে। রাষ্ট্রের বিভিন্ন রাজনৈতিক প্রশ্নে বিএনপি সরকার তথা বৈষম্য বিরোধী আন্দোলনের যারা নেতা বা আমরা যাদের মাস্টার মাইন্ড বলে থাকি বা যাদের ত্যাগ তিতিক্ষার বিনিময়ে আমরা একটা ফ্যাসিস্ট স্বৈরাচার মুক্ত বাংলাদেশ পেয়েছি, তাদের সাথে স্পষ্টভাবে একটা মতবিরোধে জড়িয়ে যাচ্ছে। শুরুটা হয়েছিল ছাত্রলীগকে নিষিদ্ধ করা নিয়ে। ছাত্রলীগকে যখন নিষিদ্ধ করা হলো, তখন এই সরকারের বিএনপির উচিত ছিল সবার আগে এই সরকারকে ধন্যবাদ জানানো, কিন্তু বিএনপি এই সরকারের পাশে তখন দাঁড়ায় নাই। অথচ বাংলাদেশের পুরা জনগণ চাচ্ছে ছাত্রলীগ নিষিদ্ধ হোক এবং এই সরকারও তাই করেছে। কিন্তু বিএনপি এখানে সরকার তথা জনগণের বিপক্ষে গিয়ে ছাত্রলীগকে নিষিদ্ধ কেন করা হলো এই মর্মে, এই চিন্তায় তারা বিভিন্ন জায়গায় রুমিন ফারহানার বক্তব্য আমরা শুনেছি, আমরা রুহুল কবির রিজভীর বক্তব্য শুনেছি, তারা কেউই বিষয়টাকে ভালোভাবে নিয়েছে বলে আমাদের কাছে মনে হয় নাই এবং তারা খোলাখুলি বলেছে যে ছাত্রলীগ নিষিদ্ধ করার এই সরকারকে। এরপরে নতুন একটা বিতর্ক চালু হলো সংবিধান নিয়ে। হঠাৎ করে বিএনপির কি হলো যে তারা এই সংবিধানের, হাসিনার সংবিধানের বাইরে যেতে চাচ্ছে না, অথচ তারা হাসিনা সরকারের পতনের আগে মির্জা ফখরুল ইসলাম আলমগীর সংবিধান প্রসঙ্গে যে কথাগুলো বলেছিলেন, আসুন আমরা একটু একটা একটা করে দেখি কবে কি বলেছিলেন। 24শে সেপ্টেম্বর 2022 তারিখে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছিলেন, সংবিধান আওয়ামী লীগ আগেই খেয়ে ফেলেছে। এরপরে 10 জুলাই 2017 সালে ফখরুল ইসলাম আলমগীর আওয়ামী লীগের এই শেখ হাসিনার এই সংবিধান সম্পর্কে বলেছিলেন, সংবিধান ধ্বংস করেছে আওয়ামী লীগ। এরপরে 17 ফেব্রুয়ারি 2023 তারিখে ফখরুল ইসলাম আলমগীরের আরেকটি বক্তব্য সংবিধান নিয়ে, বর্তমান সংবিধান দিয়ে সমস্যার সমাধান হবে না। 4 মার্চ 2023 কোন সংবিধান অনুযায়ী নির্বাচন, প্রশ্ন ফখরুলের। 1 মার্চ 2021 সালে ফখরুল ইসলাম আলমগীর বলেছিলেন, দেশে এখন কোনো সংবিধান নেই। 21 সেপ্টেম্বর 2014 সালে ফখরুল ইসলাম আলমগীর সংবিধান সম্পর্কে বলেছিলেন, সংবিধানের আমূল পরিবর্তনের জন্য গণপরিষদ করতে হবে। এই হচ্ছে সংবিধান সম্পর্কে তার হাসিনা সরকারের আমলের বক্তব্য। এবার হাসিনা পতনের পরে তিনি সংবিধান সম্পর্কে যখন ছাত্র জনতা তথা বাংলাদেশের প্রতিটা মানুষ সংবিধান, এই হাসিনার সংবিধান অনুযায়ী আর দেশ চলতে পারে না, এই প্রশ্নে যখন বাংলাদেশের পুরো জনগণ একটি কাতারে এসে দাঁড়িয়েছে, তখন বিএনপির পক্ষ থেকে তথা মির্জা ফখরুল ইসলাম আলমগীর কি বলেছেন, আসুন তার কয়েকটি রিপোর্ট আমরা দেখি।
21শে সেপ্টেম্বর 2024 তারিখে তিনি বললেন, সংবিধানের আমূল পরিবর্তনের জন্য গণপরিষদ করতে হবে। অর্থাৎ সংবিধান এখন আর এই সরকার পরিবর্তন করতে পারবে না, অন্তর্বর্তীকালীন সরকার এখন গণপরিষদ করে সংবিধান পরিবর্তন করতে হবে। 18 নভেম্বর 2024 তারিখে তিনি আবার বললেন, অন্তর্বর্তী সরকার নির্বাচিত নয়, তাদের ম্যান্ডেট নেই, তার মানে তারা সংবিধান, তাদের ম্যান্ডেট নেই, তার মানে তারা সংবিধান পরিবর্তন করতে পারবে না। এরপরে বাংলাদেশের প্রতিটি নাগরিক যখন আওয়ামী ফ্যাসিবাদের অন্যতম আইকন রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুকে অপসারণের দাবিতে বিক্ষোভে ফেটে পড়েছে, ঢাকার রাজপথ তথা বাংলাদেশের প্রতিটি অলিগলি যখন শাহাবুদ্দিন চুপ্পুর পদত্যাগ দাবিতে বিক্ষোভে ফেটে পড়েছে, তখন বিএনপি এখানে প্রধান অন্তরায় হয়ে দাঁড়ালেন। তারা বাগড়া দিয়ে বসলেন যে না, রাষ্ট্রপতিকে পদত্যাগ করানো যাবে না। কি বললেন? বললেন রাষ্ট্রপতি পদত্যাগ করলে সাংবিধানিক সংকট সৃষ্টি হবে। সংবিধানের প্রেম বিএনপির ভিতরে তুমুল আকারে উতলায় ওঠা শুরু করলো। এরপরে বাংলাদেশের প্রতিটি নাগরিক তথা আপামর জনসাধারণ বিগত 17 বছর ধরে আওয়ামী লীগ কর্তৃক যে নির্যাতন এবং নিগৃহীতের শিকার হয়েছে, এই নির্যাতন এবং নিগৃহীত হবার পরে বাংলাদেশের প্রতিটা মানুষ এক বাক্যে রাস্তায় নেমে আসলেন যে আওয়ামী লীগের মতো সন্ত্রাসী সংগঠন বাংলাদেশে তার রাজনীতি করার কোনো অধিকার নাই, এই দলকে নিষিদ্ধ করতে হবে। অন্তর্বর্তীকালীন সরকারও এই সিদ্ধান্তে উপনীত হতে চাচ্ছিলেন যে তারা আওয়ামী লীগকে নিষিদ্ধ করবে বা তাদেরকে নির্বাচনে অংশগ্রহণ, আপাতত তাদের বিচার চলাকালীন সময়ে তাদের কোন নির্বাচনে অংশগ্রহণ করতে দেয়া হবে না। এখানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা পর্যন্ত এ বিষয়ে রাজপথে নেমে মিছিল মিটিং শুরু করলেন। বিএনপি এখানেও বাগড়া দিয়ে বসলেন যে না, আওয়ামী লীগকে নিষিদ্ধ করা যাবে না। আওয়ামী লীগকে নিষিদ্ধ করার এই সরকারকে কি বলেছে আসুন দেখি। রাজনৈতিক দল নিষিদ্ধের বিষয়ে সিদ্ধান্ত নেবে জনগণ। কোন জনগণ রে ভাই? কোন জনগণ সিদ্ধান্ত নেবে? জনগণই তো এই সরকারকে ক্ষমতায় বসিয়েছে, তাহলে কোন জনগণ সিদ্ধান্ত নেবে রাজনৈতিক দল নিষিদ্ধের ব্যাপারে? রাজনৈতিক দলের প্রেম মির্জা ফখরুল ইসলাম আলমগীরের ভিতরে তথা বিএনপির ভিতরে উতলায় ওঠা শুরু করলো। এরপরে যখন তাদের এই বক্তব্যের প্রেক্ষিতে যখন প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস দা হিন্দুর সাথে একটা সাক্ষাৎকার দিলেন এবং সেই সাক্ষাৎকারে যখন বললেন বিএনপি চায় না রাজনৈতিক দল নিষিদ্ধ হোক এবং তারা আওয়ামী লীগকে নিয়েই রাজনীতি করতে চায়, সুতরাং আমরা আপাতত কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করছি না। তখন আবার মির্জা ফখরুল ইসলাম আলমগীর বললেন যে প্রধান উপদেষ্টার বক্তব্যে আমরা আশাহত হয়েছি। তাহলে অবস্থাটা কি দাঁড়ালো? বিএনপি স্পষ্টতই কয়েকটা বিষয়, যে বিষয়গুলোতে বাংলাদেশের পুরো জনগণ একদিকে, সেই বিষয়টাতে বিএনপি জনগণের বিপক্ষে অবস্থান নিল। যেমন কি কি আমরা আবার যদি সামারি করি একটা, যে বাংলাদেশের জনগণ চাইলো যে রাষ্ট্রপতি চুপ্পুকে রাখা যাবে না, বিএনপি বলল যে না, তাকে অপসারণ করা যাবে না। বাংলাদেশের জনগণ চাইলো যে হাসিনার কোনো সংবিধান আর বাংলাদেশে থাকবে না, বিএনপি বলল না, কোনো সংবিধান পরিবর্তন করা যাবে না। জনগণ চাইলো যে আওয়ামী লীগ বাংলাদেশে রাজনীতি করতে পারবে না, তাদের নিষিদ্ধ করতে হবে। বিএনপি বলল যে না, আওয়ামী লীগকে নিষিদ্ধ করা যাবে না বা কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করার পক্ষে আমরা না, অর্থাৎ এখানেও তারা বাগড়া দিল। ছাত্রলীগকে নিষিদ্ধ করা হলো, বাংলাদেশের জনগণ আনন্দ উল্লাসে ফেটে পড়লো, বিএনপি হাহুতাশ করতে শুরু করলো। বাংলাদেশের জনগণ চায় আওয়ামী লীগ যাতে নির্বাচনে অংশগ্রহণ করতে না পারে, কারণ তারা কোনো নির্বাচন ব্যবস্থায় বাংলাদেশে রাখে নাই, তারা নির্বাচন ধ্বংস করেছে। সুতরাং যারা নির্বাচন ধ্বংস করেছে তাদের আবার নির্বাচন কিসের? তারা কেন নির্বাচনে অংশগ্রহণ করবে? বিএনপি বলে না, আমরা সব দলকে নিয়েই নির্বাচন করতে চাই। এরপরে সর্বশেষ বিএনপি যে বিষয়টি নিয়ে জনগণের বিপক্ষে দাঁড়ালেন সেটি হচ্ছে ইসকন ইস্যুতে বাংলাদেশের পুরো মানুষ, বাংলাদেশের প্রায় আওয়ামী লীগ বাদে বাংলাদেশের সমস্ত জনগণ এক কাতারে এসে দাঁড়ালেন যে ইসকনের মতো একটা সন্ত্রাসী সংগঠন, দেশ বিরোধী একটা সংগঠন, এই সংগঠনকে নিষিদ্ধ করতে হবে, কেননা তারা তাদের সন্ত্রাসী কার্যকলাপের মাধ্যমে বাংলাদেশকে স্পষ্ট একটা সাম্প্রদায়িক দাঙ্গার ভিতরে ঠেলে দিচ্ছে এবং চট্টগ্রামের আদালতে তারা কুপিয়ে একজন মুসলিম আইনজীবীকে নির্মমভাবে আদালত প্রাঙ্গণে হত্যা করে, কুপিয়ে কুপিয়ে হত্যা করে। এই দৃশ্য দেখে বাংলাদেশের পুরো মানুষ, বাংলাদেশের আপামর জনসাধারণ অত্যন্ত ধৈর্যের পরিচয় দিয়ে তাদের হিন্দুদের পাল্টা প্রতিশোধ না নিয়ে অত্যন্ত ধৈর্যের পরিচয় দিয়ে তারা রাস্তায় নেমে আসলেন যে ইসকন নামক এই সন্ত্রাসী সংগঠনকে, এই সাম্প্রদায়িক সংগঠনকে নিষিদ্ধ করতে হবে। মির্জা ফখরুল ইসলাম আলমগীর তথা বিএনপির পক্ষ থেকে এ ব্যাপারে তিল পরিমাণ কোনো বিবৃতি তো প্রদান করা হয় নাই, বরং মির্জা ফখরুল ইসলাম আলমগীর উল্টো ধর্মীয় উন্মাদনা সৃষ্টির গন্ধ তিনি বাংলাদেশে খুঁজে পেলেন এবং তিনি এখন পর্যন্ত ইসকন যে এই জঘন্যতম কাণ্ডটা ঘটিয়েছে এর ব্যাপারে এখনো পর্যন্ত বিএনপির পক্ষ থেকে কোনো বিবৃতি আমরা পাই নাই। সুতরাং আমরা স্পষ্টভাবেই বুঝতে পারছি যে বিএনপি আসলে সিদ্ধান্ত নিতে পারছে না তাদের কি করণীয়, কোনটা করণীয় এবং কোনটা বর্জনীয়, কোনটা গ্রহণ করতে হবে এবং কোনটা বর্জন করতে হবে। এই সিদ্ধান্ত বিএনপি নিতে প্রচন্ডভাবে হিমশিম খাচ্ছে। সিদ্ধান্ত নিতে হিমশিম খাওয়ার কারণে তারা যে জনগণ থেকে অনেক দূরে সরে যাচ্ছে এবং প্রকারান্তরে জনগণের বিরুদ্ধে ইতিমধ্যেই অবস্থান নিয়ে ফেলেছে, এই বোধটুকু বিএনপি এখনো উপলব্ধি করতে পেরেছে বলে মনে হচ্ছে না। বিএনপি যে জনগণের থেকে অনেক দূরে সরে যাচ্ছে, জনগণের বিপক্ষে অবস্থান নিয়েছে, এই বিষয়টি যত দ্রুত উপলব্ধি করবে তত বিএনপির জন্য কল্যাণকর হবে বলে আমরা মনে করি। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।